দুনিয়ার কাঁঠাল পড়ে আছে আর আমেরিকায় আমরা কাঁঠাল কিনে খাই।
এবারে কাঁঠালের কোষগুলা বিশাল বড়।
এবার কে কতটা কাঁঠাল খাইছেন? আমাদের জাতীয় ফল কাঁঠাল। আমেরিকায় এই একটা কাঁঠাল কিনলাম সাড়ে চার হাজার টাকা দিয়ে, যেটা আমেরিকার টাকায় thirty eight dollar.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, আর এখন কাঁঠাল, আম, লিচু এগুলোর সিজন। তো এই সিজনে এগুলো না খেলে কি হয়, আমেরিকায় বসে কিন্তু আমরা সবগুলো ফলই খেতে পারি, বাট অনেক টাকা দিয়ে কিনতে হয়। আমেরিকায় বাংলাদেশি ফলগুলোর দাম অনেক বেশি হয়ে থাকে। তো আমরা ওই দিন বাজার করতে গেছিলাম আর ভুলে বাজারগুলো ফালায় রেখে আসছিলাম, পরে যাই আবার বাজারগুলো পাইছি। সেদিন নিয়ে আসছিলাম কাঁচা আম, কাঁঠাল, পাকা আম, পেঁপে, আর আজকে আবার নিয়ে আসছিল লিচু। এই ছোট ছোট কাঁচা আম ছিল, আশিক আবার এই আমগুলো কাটছিল, তো আমি আর আশিক করে লবণ মরিচা খাইতেছিলাম। আর দুই দিন পরে আমরা আবার কাঁঠালটা ভাঙবো। এই আমগুলো অত একটা টক না, একটু হালকা হালকা টক মিষ্টি এরকম আর কি। তো বাকি আমগুলো আম্মা আবার এভাবে ভর্তা করে ফেলছে। আজকে হলো শুক্রবার সন্ধ্যাবেলা, এখন আমরা কাঁঠাল ভাঙতে বসছি।
রহমান রহিম।
এবছরের প্রথম কাঁঠাল আমাদের, এই কাঁঠালটা কিনে আনছি থার্টি এইট ডলার দিয়ে।
আচ্ছা
আর বাংলাদেশের গাছের কাঁঠাল সব মানুষে খাইতেছে। কাঁঠালটা কিন্তু অনেক বড়, কিন্তু আমেরিকার কাঁঠাল খোলা যায় না দেশের মতো, পাকাও আছে মোটামুটি। দেশের কাঁঠাল যেমন টান দিলে খুলে যায়, দেশের কাঁঠাল টান দিলে খোলে না, পুরো নাইফ দিয়া কাইটটা তারপর বার করে লাগে।
নাও
কি কাঁঠাল খাওয়া না মনে হয় যুদ্ধ করা। তেল নিছে নি ভালো করে, নাইফটাতে নাইফটাতে তেল দিতে।
আশিক দিছে, আমি দেখি নাই। দিতে এটা তো মোটামুটি ভালোই।
কাঁঠাল রে পুরো জবাই করে হইতেছে।
হুম, ঘোরাও।
ভিতরে মনে হইতেছে কোষগুলো নরম হইছে,
কোষগুলো নরম, ধরো
নরম কোষ তো আমার ভালো লাগে।
ধরো ধরো, হ্যাঁ।
এই যে কাঁঠালের ফাইনাল লুক, কোষগুলো বড় বড় আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, আমেরিকার কাঁঠাল গুলো কাঁঠালের থেকে খোলে না, এগুলো নাইফ দিয়ে কাটতে কাটতে খুলতে হয়।
ওই মারুফ কাঁঠাল বাগান গেছে, ওই যে ওই যে।
দেশে আমার গাছে দুনিয়ার কাঁঠাল পড়ে আছে আর আমেরিকায় আমরা কাঁঠাল কিনে খাই অনেক দাম দিয়ে। মারুফ ভিডিও কলে আমার কাঁঠাল গাছ দেখাইতেছিল।
এই কাঁঠালটা একদম পাক না, অনেক সুন্দর স্মেল আছে তো।
আরে কই গেল?
বীজ ভালো দিলাম।
এটা দেওয়া টার্গেট খক।
কোষগুলো অনেক বড় বড়।
ওয়ান পিস ট্রাই করো
ছুটে টান দিলে ছুটে, টান দিলে ছুটে না, এটাই সমস্যা।
না,
এটা কাটতে কাটতে তারপরে খোলা লাগে।
পুরা
এটা মোটামুটি একটু ভালো মনে হয়,
ভালো মানের।
টান দিলে ছুটে না, নাইফ দিয়ে কাটতে কাটতে খুলতে।
তোমার কাছে ও আল্লাহ, ও কতগুলো কাঁঠাল একটা।
এই যে আমাদের দেশের গাছে দুনিয়ার কাঁঠাল, আর এখানে আমরা একটা কাটতেছি। অনেকগুলো এখানে খুলছি। এবারে কাঁঠালের কোষগুলা বিশাল বড় বড়, এত বড় কাঁঠালের কোষ। আমেরিকায় আমরা যতবার কাঁঠাল কিনছি এত বড় বড় কোষ আর এত সুইট সুন্দর কাঁঠাল হয়নি, এটাই ফার্স্ট ফর এভার। এদিকে হলো লিচু আনছিল মিশু বাবা, লিচু শেষ করতেছে। আমরা আম আনছিলাম, আম আর দুইটা আছে, আমও শেষ হয়ে গেছে। তো বাংলাদেশের ফল আমরা কিন্তু আমেরিকা বসে বসে খাইতেছি, যার অর্ধেক স্টিল রয়েছে।
এই যে একটা একটা ফালা দিবেন নি।
মাঝখানে নাইফ দিয়ে কাটতে তারপরে একটা একটা করে খোঁজ বাইর করা লাগে, কি যে কষ্ট কাঁঠাল বাইর করা।
দাঁড়া,
আমেরিকায় কিন্তু কাঁঠাল পাউন্ড হিসাবে কিনতে হয়। আমরা এই কাঁঠালটা কিনে আনছিলাম ওয়ান ফর্টি নাইন করে পাউন্ড। তো আপনারা তো সবাই জানেন যে কাঁঠালের থেকে কাঁঠালের স্কিনটাই কিন্তু অনেক বেশি। আমরা যেই পরিমাণ কাঁঠালের কোষ পাইছি মনে হয় অর্ধেক অর্ধেক হবে, তো অর্ধেকটা আমাদের টাকা দিয়ে কিনে এনে ফালাইতে হয়েছে, আর অর্ধেক কোষগুলা আমরা খেতে পারছি, মানে অর্ধেক দামের টাকাটাই শুধু গার্বেজ করলাম। যাই হোক, সেজন্য আফসোস নাই, বাংলাদেশি ফল যে আমেরিকা বসে খেতে পারতেছি এটাই অনেক ভাগ্যের বিষয় এবং অনেক বড় ব্যাপার।
দাঁড়া এক সেকেন্ড, এটা কাটিনি তারপরে।
হ্যাঁ, কোষগুলো কেটে যাইতো। আমাকে এই এত বড় কাঁঠালের থেকে অনেকগুলো কোষ হয়েছে, এখানে তিন প্লেট আর কি, একটা বল, দুই প্লেট এক বল, আর কিছু আমরা খাইছি মোটামুটি কত দেবো, চারি প্লেটের মতো দেবো, চারি প্লেটের মতো কাঁঠাল হয়েছে, which is so much. তো বড় কথা হলো এই দেশে আমাদের দেশীয় ফল খাইতে পারি, এটাই সবচেয়ে ভালো আর কি। যাই হোক টাকা পয়সা সেটা কোনো ম্যাটার না। আমরা এখন কাঁঠাল আমাদের পাড়া পড়শিদেরকে বিলাবো, এই জন্য এই যে বাটিতে করে করে প্যাকেট করাই দিচ্ছি, আর বাকিগুলো ফ্রিজে রাখবো। আরো দুইটা বাটি রেডি হয়েছে, এখন আরো দুইজনকে দিয়ে আসা হবে। এইবার কে কতটা কাঁঠাল খাইছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে ভিডিওটা এখানে সমাপ্ত করছি, আল্লাহ হাফেজ।